ডক্টর ইউনুসের দরকার হচ্ছে জুলকারনাইনের ভূমিকা রেখে ইয়াজুজ মাজুজ থেকে জুলকারনাইন যেভাবে তার জনগণকে বাঁচিয়েছিল, ডক্টর ইউনুসেরও দরকার ভারত নামক ইয়াজুজ মাজুজ থেকে আমাদের মানুষের জনগণকে বাঁচানোর জন্য প্রাচীর নির্মাণ করা, বাঁধ নির্মাণ করা। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের এখন অপরিহার্য কর্তব্য হলো, কোরআনে ঘটনা আছে সূরা কাহাফে, জুলকারনাইনের ভূমিকা পালন করা দরকার। জুলকারনাইন ইয়াজুজ মাজুজ থেকে তার মানুষকে, মুসলমানদেরকে, মানুষকে বাঁচানোর জন্য সদ্দে সেকান্দারি অর্থাৎ ইয়াজুজ মাজুজের প্রাচীর তৈরি করেছিল। ভারতও আমাদের জন্য ইয়াজুজ মাজুজ, ভারত বাংলার মানুষের জন্য ইয়াজুজ মাজুজ। এজন্য ডক্টর ইউনুস যদি জুলকারনাইনের ভূমিকা পালন করে, ভূমিকা পালন করে যদি একটা প্রাচীর নির্মাণ করে, আরো বাঁধ নির্মাণ করে, ফারাক্কার ওপারে আমাদের পারে যদি আবার বাঁধ নির্মাণ করে, তারপরে তিস্তাগের এপাশে যদি কি করে বাংলার মানুষ সহযোগিতা করবে, প্রবাসীরা বলতেছে তারা টাকা দিবে, বাংলার মানুষ সবাই নিজে খাটনি করবে, করার জন্য প্রস্তুত আছে, শ্রম দেওয়ার জন্য মানুষ প্রস্তুত, প্রবাসীরা টাকা দেওয়ার জন্য মানুষ প্রস্তুত। এজন্য ডক্টর ইউনুসের দরকার হচ্ছে জুলকারনাইনের ভূমিকা রেখে ইয়াজুজ মাজুজ থেকে জুলকারনাইন যেভাবে তার জনগণকে বাঁচিয়েছিল, ডক্টর ইউনুসেরও দরকার ভারত নামক ইয়াজুজ মাজুজ থেকে আমাদের মানুষের জনগণকে বাঁচানোর জন্য প্রাচীর নির্মাণ করা, বাঁধ নির্মাণ করা। এজন্য সরকারিভাবে ওনাদেরও দরকার কিছু কাজ করা, আর আমাদেরও কিছু কাজ করতে হবে। আমরা কি করব? আমরা এক নম্বর হলো বেশি বেশি তাওবা ইস্তিগফার করবে। কি বলবো বলেন? বেশি বেশি তাওবা ইস্তিগফার করবে। আল্লাহ পাক সূরা আনফালে বলতেছেন, ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। যখন মানুষ ইস্তিগফারের ভিতরে থাকবে তখন মানুষ ধ্বংস হবে না। কার কথা? সূরা আনফালের তেত্রিশ নম্বর আয়াত। সুতরাং আমরা যতক্ষণ পর্যন্ত ইস্তিগফারে থাকব, আল্লাহর দিকে ফিরে যাব, তাওবা করব, ততক্ষণ পর্যন্ত আমরা ধ্বংস হব না।